মথুরাপুরে CPIM ও ISF এ ভাঙন, তৃণমূলের যোগদান বহু কর্মীর। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের লালপুর গ্রাম পঞ্চায়েতে ফের ISF ও CPIM এ ভাঙন দেখা গেল। লালপুর অঞ্চলের ছাব্বিশ নম্বর বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গত পনেরো বছরে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের চিত্র প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। এই কর্মসূচিতে এলাকার প্রায় হাজার খানেক মানুষ উপস্থিত ছিলেন। সভা চলাকালীন CPIM ও ISF ছেড়ে বহু কর্মী মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীরা জানান, রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প ও কাজ দেখে তারা অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তারা আরো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পের আওতায় প্রায় কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ দেওয়ার ঘোষণা করেছেন। ইতিমধ্যে বেশ কয়েকজন উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা এসেছে। এছাড়াও তাদের এলাকায় যে উন্নয়নমূলক কাজ হয়েছে তা তাদের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। উপস্থিত ছিলেন মথুরাপুর এক নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট মানবেন্দ্র হালদার, মথুরাপুর এক নম্বর ব্লকের যুব সভাপতি রাজু পুরকাইত, মথুরাপুর এক নম্বর ব্লকের প্রাণী ও মৎস্যের কর্মাধ্যক্ষ মিনাজ মোল্লা, লালপুর অঞ্চলের যুব সভাপতি সাবির আলী মোল্লা ও বিশিষ্ট সমাজসেবী সাদ্দাম হোসেন লস্কর সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
আজকের লালপুর অঞ্চলে তালুক রানাঘাটায় লক্ষ্মী এলো ঘরে আমাদের যে প্রোগ্রামটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছে, তার এখানে এসে দেখতে পেলাম কাতারে কাতারে মানুষ এবং মহিলাদের সংখ্যা দেখেছেন, প্রচুর হারের মহিলা, দু তিন হাজার মহিলা এখানে উপস্থিত হয়েছে। তার সাথে এখান থেকে ভাইজান এবং সিপিএম, কিছু বিজেপি, সমস্ত এখানে দুশো বেশি লোক এখানে এসে যোগদান করলো এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে তারা যোগদান করলো। আর সামনে যে এসআইআর চলছে, এই এসআইআর বিরুদ্ধে মানুষ বিরক্ত বোধ করছে, কারণ এত মানুষকে হয়রান করছে, মানুষ খেতে খাওয়ারও সময় পাচ্ছে না। সেই কারণে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে প্রত্যাখ্যান করে সিপিএমকে প্রত্যাখ্যান করে, আইএসএফকে প্রত্যাখ্যান করে দলে দলে এখানে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।